আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবর মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে আসছি যে মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি। তো এটা একটু ইম্পর্টেন্ট, কেননা যারা মালয়েশিয়াতে নতুন নাম দিতে চাচ্ছেন, হোক টুরিস্ট অথবা আপনার সকল সেক্টরে, এখন যেহেতু খোলা নাই, যখন খুলবে নাম দিতে চাচ্ছেন, তারা হয়তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাই বর্তমান পরিস্থিতিটা কেমন। এর মধ্যে আঠারো হাজার কর্মীরা, তাদের কিন্তু একটা তালিকা আছে, কোম্পানিতে একটা কোটা আছে, ওই কোটাতে তো কোনো কর্মী যেতে মানে আসতে পারবেন না। তো এর মধ্যে শোনা যাইতেছে যে কিছু কিছু কোটার কর্মীরা হয়তো টাকা পয়সা নিয়ে অন্যান্য দেশে চলে গেছে, আর বাকি যারা নিতে পারেনি তারা হয়তো মালয়েশিয়াতে আসবে। তো ওইখানে নতুন করে অ্যাড করা হবে নতুন কোনো কর্মীদের। আর মালয়েশিয়ার বর্তমান অবস্থা যদি আমি আপনাদেরকে বলি বা পরিস্থিতি বা পরিস্থিতির যদি একটু আলোচনা করি, যতটুকু খারাপ একটা মালয়েশিয়ার সিচুয়েশন ছিল বর্তমানে কিছুদিন আগেও, এটা অনেকটাই আর কি খুবই ভালো পর্যায়ে আসছে। এখন অনেক জায়গায় কাজ কাজকর্মের একটা কোটাও ভালো মতো খালি হয়েছে। কারণ আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু বেশ দুই মাস বা তিন মাসের যাবত ধরে কিন্তু ভালোই ইমিগ্রেশনের ঝামেলা করছিল। এর মধ্যে অনেক অবৈধ কর্মীদেরকে জেল জরিমানা করে হয়তো Malaysia জেলে রাখছে, আর অনেক যারা জরিমানা দিতে পারছে অনেকে হয়তো দেশে পাঠিয়ে দিয়ে দিয়েছে। এর মধ্যে অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই মালয়েশিয়াতে নাকি পুলিশ ধরলে জরিমানা করে না। তো আপনারা একটু কষ্ট করে আপনাদের যে আশেপাশে যারা Malaysia থাকে এমন কারোর সাথে একটু যোগাযোগ করেন, দেখেন আমার কথাটা তাদের সাথে মিল পান কিনা। ভাই মালয়েশিয়াতে জরিমানা করে, বাট অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে একটু আলাদা করে না হয়তো কিছু কিছু কান্ট্রিতে, বাট বেশিরভাগ কান্ট্রিতে কিন্তু জরিমানা করা হয়। পুলিশ যদি আপনাকে ধরতে পারে দেশে পাঠায় দেয়, সরকার ওইটাতে মানে খরচ দিতে চায় না। তো যারা তর্ক বিতর্ক করতে চান আমি তাদের সাথে একবারেই একমত না। যারা খারাপ কমেন্ট করেন তাদের কমেন্টের উত্তরগুলো কিন্তু আমি পাই। অনেকে বলে ভাই কুকুরের কাজ নাকি পায়ে কামড়ানো, তো আপনি যদি আপনাকে কামড় কামড়ায় আপনি কি তাদের তাকে কামড়াবেন কিনা? তার জন্য তাদেরকে আমি এখন আর কিছু বলতেছি না, বাট তাদেরকে একটা কথা বলবো ভাই, আপনাদের জায়গাটা আমি বুঝি, কারণ আপনারা আসতে পারেন না, ওরকম কোনো নিউজ পান না, বারবার একই নিউজ পাচ্ছেন, বা আপনারা যেটা আশা করেন বা যেটা শুনতে চান সেটা পান না। এই কারণে হয়তো আমার ভিডিওর নিচে এসেই কমেন্ট করেন, উল্টাপাল্টা গালি দেন। শুধু আমার না, আমি দেখছি মালয়েশিয়াতে বর্তমানে যারা আমার মতো ভিডিও তৈরি করে অনেকের কমেন্টে এসে এরকম গালাগালি শোনে। তো ভাই ভিডিও করতে আসছি ইউটিউবে, এখানে ভালোবাসা পাবো আবার খারাপ কিছু পাবো, এটাই আশা করা যায়। বাট আমি আমার জায়গা থেকে কন্টিনিউ চালিয়ে যাব, চেষ্টা করব। বাট এখন আপনারা কতটুকু রাখতে পারেন আমাকে মানে ভিডিও শেয়ার করে। তো এর মধ্যে একটা কথা, যারা আর কি বলেন আমি কথা বলতে পারি না, তাদেরকে বলি ভাই কথা বলতে পারি বাট সময় দিতে পারি না আপনাদেরকে, এই কারণে গুছিয়ে বলতে পারি না, হয়তো হতে পারে, আমি চেষ্টা করি আপনারা বোঝেন না। মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি আমি আবারও বলি ভালো। তো অনেকে বলবেন দশ মিনিটের কথা তো ঘুরিয়ে ফিরিয়ে এত লং করি কেন? ভাই লং করি, একটু গল্প করি আপনাদের সাথে, ভালো লাগে। যদি এরকম কোনো নিউজ আসে তাহলে অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব অবশ্যই আপডেট দিয়ে দিব। আর যাদের মালয়েশিয়াতে ওরকম কোনো লিঙ্ক আপ আছে বা পরিচিত মাধ্যম আছে, তাহলে বলবো যে বর্তমানে যারা হয়তো মালয়েশিয়াতে আসতে ইচ্ছুক তারা হয়তো একটু রিস্ক নিতে পারেন, কারণ খুব শীঘ্রই হয়তো মালয়েশিয়াতে বৈধকরণ দেওয়া হবে। আর মালয়েশিয়াতে কিন্তু একটু পাসপোর্টের ঝামেলা চলতেছে, তাই সবাইকে বলবো বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যদি আসবেন আপনি, সেক্ষেত্রে একটা ই পাসপোর্ট করে আসেন, এমআরপিটা না করেই আসেন, কারণ এমআরপি মেয়াদটাও বেশি দিন থাকে না। আর দেন মালয়েশিয়াতে এখন বর্তমানে এমআরপি নিয়ে একটু ঝামেলা করতেছে, এটা বন্ধ করে দিচ্ছে অনেক জায়গায়, তার কার্যক্রম ওরকম মানে ওইরকম ভ্যালু দেয় না অনেক কোম্পানি কোম্পানি। তাই যদি টুরিস্ট আসেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, আপনি পাসপোর্টটাকে একটু হার্ড করে ই পাসপোর্ট করেন, আর ই পাসপোর্টের কিন্তু খুবই পাওয়ার, আপনি আসার পর কিন্তু পরবর্তীতে বৈধকরণের সুযোগ দিলে কিন্তু বৈধ হতে পারবেন। মালয়েশিয়াতে প্রায় সময় বৈধকরণের সুযোগ দেওয়া হয় প্রতি বছরে, তো ওই চান্সটাকে আপনি কাজে লাগাতে পারেন। আর আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কেমন, তাহলে আপনার যারা পরিচিত মানুষ আছে তাদের মুখ থেকে শুনতে পারবেন এখন অনেক জায়গাতেই ঠিক হয়ে আসছে, ওটি পাচ্ছে ঠিক মতন, ডিউটি হচ্ছে। আশা করা যায় খুব শীঘ্রই মালয়েশিয়ার অবস্থা আরও ভালো হয়ে যাবে। বাট আগামী বছর একটু আগামী বছরে একটু ঝামেলা হতে পারে। ফেব্রুয়ারিতে মালয়েশিয়ার সকল সেক্টরের কাজের একটু প্রেশার কম থাকে, এই বছরে চীনাদের বড় উৎসব হয়, তো এটা সবসময় হয়ে থাকে। বাট এইটা না যে মালয়েশিয়াতে এখন কাজের সংকট, মালয়েশিয়াতে অনেক জায়গায় এখন কর্মী দরকার, বাট পাচ্ছে না ওরকম Malaysia. এর কারণে ইন্ডিয়া হয়তো নেপাল পাকিস্তান থেকে কর্মী আনতেছে, তাদের এত ভোগান্তি হচ্ছে না, শুধু আমাদের বাংলাদেশেই হচ্ছে। আমাদের সিন্ডিকেটটা একটু নর্মাল বল নর্মাল বলতে গেলে ভুল হবে, তারা একটু দুর্নীতি বেশি করে এই কারণে। তো বাংলাদেশ সরকারকে বলবো, যারা প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ে আছেন বা প্রধানমন্ত্রী যিনি ডক্টর ইউনূস সাহেব আছেন, যদি আমার ভিডিওটা আপনাদের কারো কাছে পৌঁছায় তাহলে অবশ্যই কথাগুলো একটু শুনবেন, আর একটু আঠারো হাজার কর্মীদের ওপর একটু ফোকাস রাখেন, আর মালয়েশিয়ার দুয়ারটা একটু যাতে সিন্ডিকেট মুক্ত ছাড়া খোলা যায় ওরকমভাবে খুলে দেন, যাতে কোনো কর্মীর সাথে দুর্নীতি না হয়। তারপরেও আমি কিন্তু সকল কর্মীদেরকে একটা কথাই বলি, যারা মালয়েশিয়াতে আসবেন, যদি আপনাদের সাথে ওরকম কোনো খারাপ কিছু ঘটে আমার কাছে শেয়ার করতে পারেন। আমি আমার জায়গা থেকে আমার যতটুকু লিঙ্ক আপ আছে আমি সবাইদেরকে বলবো আপনাদের এই এই খারাপ যেটা ঘটছে ওইটা যাতে আপনাদের এই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। আর কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও লাগে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।